হাবিবি, আমার ফলের জুসটা একটু খাইলই। কাকু।
হ্যাঁ কাকু।
কিয়া করো? ভালা আছিস?
কি অবস্থা?
এভাবে কি দিন যাইব নাকি? বেকার বই রইছস। কাকারে ক লই যাই।
তো লই যান না।
সৌদি চল।
যান না।
বেকার বইতে তো গ্রামের অন্ন ধ্বংস করো আরি। খালি ভাত খাওয়ারি, বাপের টিয়া খরচ করো আরি। হ্যাঁ? তো কি অবস্থা?
এটা আছে।
এটা দেখছিস কোনো সময় এটা? এটা কাকুর মতো বিদেশ গেলে খাইতে পারবি। এটা ফলের জুস। ফলের জুস রে বাতাস করিয়ে এলেছে বিজ্ঞানীরা। এটা খাইতে হয় কেমনে যাবি নি? যা। তোরা আবার সিগারেট মনে করিস। তো আর কি, এখন কি?
বাদাম।
বাদাম লিয়া, টেস্ট আছে তো।
খতম।
তো ঠিক আছে।
কাকা, এ, কাকা।
গুড বাই।
কাকা, ও বাদাম দি যান না।
আরে, বয়, তোরা আড্ডা দে।
আরে কাকা, এ, কাকা, এ। শালার কাকু বিদেশ তুন আইলে এখনো ঠিক হইলো না, শালার কাকুর কাকু।
ও, ঠিক আছে রে, চলবো। আচ্ছা, কিন্তু মেলা বাদাম রে মারি দিছি। তোরা গালি দে, সমস্যা নাই, তোরা কবি টবি যার গা তো হয়ে গেছে। আচ্ছা, নতুন বউ আর ইতিয়ে কইছিল বাদাম নিবার লাই। ও ফাইন। তোরা গালি অসুবিধা নাই। আর হয়ে গেছে।